আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা উপস্থিত হয়েছি খুলনা খালিশপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে। এখন এখানে আমরা দেখব যে প্রকল্প মেলাগুলিতে ছাত্রছাত্রীরা তারা কি কি নিয়ে হাজির হয়েছেন এবং কি কি অভিজ্ঞতা তারা এখানে নিয়ে এসেছেন। ঠিক আছে, আমরা আজকে এগুলি পরিদর্শন করব এবং দেখব। চলুন দেখে আসি।
খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের এই বিশেষ উৎসবের পরিবেশে এখন স্টল পরিদর্শন করছেন। উপস্থিত আছেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সম্মানিত সচিব ডক্টর ফরিদউদ্দিন আহমদ। আমাদের মাঝে উপস্থিত আছেন।
অতিথিবৃন্দ পায়রা উড়িয়ে আমাদের অনুষ্ঠানের।
খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনার জনাব মোজাম্মেল হক এবং সম্মানিত প্রকল্প পরিচালক জনাব আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ।
উদ্যোক্তা হয়ে চাকরি দিতে পারে। তো আমি আমার নতুন প্রজন্মকে আহ্বান জানাচ্ছি এবং অভিভাবকদের আহ্বান জানাচ্ছি, আপনার সন্তানদের স্কিল এর আওতায় নিয়ে আসেন, স্কিল ট্রেনিং এর মাধ্যমে তাকে কর্মসংস্থান।
প্রতিটা স্কিলে ফোর আইআর সংযুক্ত হবে। ব্যক্তি জীবনে সরকারি চাকরি করার সময় আমার উপরে দায়িত্ব ছিল দেশে স্কিল ডেভেলপমেন্টের বিষয়টাকে।
মেডিকেল, ওটা কি এমনি কি ভর্তি হয়? ওটা কম্পিটিশনের মাধ্যমে ভর্তি হতে হয়। প্রতিযোগিতা মানুষকে উন্নত করে, তাকে এক স্তর থেকে উপরের স্তরে নিয়ে যায়, এটা বাস্তব। আজকে যেটা।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আলী হোসেন মোল্লা। আমি হচ্ছে যশোর পলিটেকনিক থেকে আসছি। আর আমার প্রজেক্টটির নাম হচ্ছে আইওটি বেসড স্মার্ট ইন্ডাস্ট্রি। এই প্রজেক্টটি আমরা তিনজনে মিলে তৈরি করেছি। তো এখানে হচ্ছে আমাদের মানে ইন্ডাস্ট্রিতে ঢোকার ক্ষেত্রে, আমাদের ইন্ডাস্ট্রিতে ঢোকার ক্ষেত্রে আমাদের হচ্ছে ডাটা এন্ট্রি করা লাগে, কখন ঢুকতেছি ম্যানুয়ালি ডাটা এন্ট্রি করা লাগে, কখন ঢুকতেছি কখন বেরোইতেছি। তো এই টাইমগুলো আবার মাস শেষে ক্যালকুলেশন করা লাগে।
আমি মোহাম্মদ সুজন আলী, আমি এসেছি যশোর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আমার এই প্রকল্পের সাথে ছিল মোট আমরা তিনজন ছিলাম। আমার সহকারী হিসাবে ছিল আব্দুল মুত্তালিব এবং মুস্তাফিজুর রহমান। আমাদের এই প্রকল্পের নাম হচ্ছে I O T home appliance and automation. এই প্রকল্পটির মূল উদ্দেশ্য হচ্ছে বৈদ্যুতিক অপচয় রোধ। আমাদের বাসাবাড়িতে যে পরিমাণে বিদ্যুৎ অপচয় ঘটে, সে বিদ্যুৎকে অপচয় রোধের জন্য আমাদের এই প্রকল্পটি অনেক সহায়তা করবে। মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের এই প্রকল্পটি অনেক সহায়ক হবে বলে আমরা মনে করি। আমাদের এই প্রকল্পের মাধ্যমে যে আমাদের আইওটি হোম অ্যাপ্লায়েন্সের যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হচ্ছে আমরা বাসাবাড়ির সকল প্রকার লোড কন্ট্রোল করতে পারবো, ফ্যান, লাইট সকল কিছু কন্ট্রোল করতে পারবো এই একটি অ্যাপসের মাধ্যমে। এই অ্যাপসের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হচ্ছে আমরা হচ্ছে লোড কন্ট্রোল করতে পারবো। এমনকি নিজের শরীরের টেম্পারেচার অনুযায়ী হচ্ছে এই ফ্যানকে কন্ট্রোল করতে পারবো, লাইট কন্ট্রোল করতে পারবো। আমার যদি মনে হয় যে আমার হচ্ছে দশ মিনিটের জন্য ফ্যানের প্রয়োজন আছে, আমরা যদি এখানে নির্দিষ্ট টাইমার অনুযায়ী দশ মিনিট দিয়ে দিই, দশ মিনিট পর অটোমেটিকলি হচ্ছে বন্ধ হয়ে যাবে। আমাদের শরীরে নিজের টেম্পারেচার অনুযায়ী হচ্ছে আমরা এই ফ্যানগুলো কন্ট্রোল করতে পারবো। বাংলাদেশে দেখা যায় হচ্ছে আটটা থেকে বারোটা পর্যন্ত বা একটা পর্যন্ত যে পরিমাণে আমাদের ফ্যানের বাতাসের প্রয়োজন হয়, তারপরে হচ্ছে আমাদের সেই পরিমাণে বাতাসের প্রয়োজন পড়ে না। তখন আমরা কম্বল ব্যবহার করি বা অন্যান্য গরম উষ্ণ কোনো কিছু ব্যবহার করি, কিন্তু আমরা ফ্যানটা বন্ধ করি না। সেখানে আমাদের বিদ্যুতের অপচয় ঘটে। আমাদের এই বিদ্যুৎ অপচয় রোধের জন্য আমাদের এই প্রকল্পটি। আর যেহেতু ওই তাপমাত্রা নির্ধারণের জন্য একটা নির্দিষ্ট তাপমাত্রা দেওয়া থাকবে, নির্দিষ্ট তাপমাত্রার পরে হচ্ছে ফ্যানটি বন্ধ হয়ে যাবে। আমাদের এখানে হচ্ছে বাসা বাড়িতে হচ্ছে প্রবেশের ক্ষেত্রে বাসা বাড়ির মেন গেটে আমরা একটি লাইট ব্যবহার করি। এই লাইটটি যখন কাজ রাত্রি হয় তখন হচ্ছে আমরা হচ্ছে সেই লাইটটি অন করে আসি এবং হচ্ছে যখন সূর্য উঠে যায় তখন সকালবেলা আমরা যা বন্ধ করে আসি।
পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এসেছি। আমার প্রজেক্টের নাম হচ্ছে পাওয়ার সাপ্লাই। আমার সহকারী হিসেবে ছিল মোমিন এবং সাকিবুল ইসলাম। এখানে পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাই কথাটি আসলে বলতেই আমরা বুঝতে পারছি সেটা শক্তি সঞ্চয়, কিভাবে আমরা আমাদের এনার্জিকে সঞ্চয় করতে পারি। এখানে আমরা এনার্জি
নিবানোর কাজ শুরু করে দেব। তৃতীয়ত আমাদের এই উদ্ভাবন দিয়ে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে সার্ভেলেন্সের কাজ। এখন প্রত্যেকটা প্রতিষ্ঠানেই সিসি ক্যামেরার আওতায় রয়েছে। দেখা যায় যে একটা কক্ষে মেশিনারিজ যে কক্ষে থাকে সেই কক্ষেতে প্রতিটা কোনায় কোনায় সিসি ক্যামেরা না, সেক্ষেত্রে আমি আমাদের নিজস্ব অ্যাপস রয়েছে একটা, সেই অ্যাপসের মাধ্যমে ম্যানুয়ালি একে পরিচালিত করে আমি প্রত্যেকটা কোনায় কোনায় দেখতে পারবো এবং কোনো যান্ত্রিক ত্রুটি থাকলে সেটা থেকে রক্ষা করতে পারবো। তৃতীয়ত এটা হচ্ছে ম্যানুয়ালি ক্যামেরার মাধ্যমে দেখে দেখে আমরা সেই প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে আগুন নেভানোর কাজ করতে পারবো। আর সর্বশেষ আমরা আরও একটি কাজ করতে পারবো, সেটা ট্রান্সপোর্টিংয়ের কাজ। অর্থাৎ একটা নির্দিষ্ট ফ্লোরে লাইন ফলোয়ারের মাধ্যমে নির্দিষ্ট ডিলে করে এক স্থান থেকে অন্য স্থানে পণ্য স্থানান্তর করতে পারবো। আজকের এই স্কিল কম্পিটিশন প্রতিযোগিতায় এসে আমার প্রজেক্ট সহ আমি বিবরণ দিয়ে সেকেন্ড পজিশন অর্জন করেছি। এটা আমার প্রতিষ্ঠানের জন্য গর্বের কারণ, আমার নিজের জন্য গর্বের কারণ। আমি অত্যন্ত আনন্দিত। আমি ধন্যবাদ জানাতে চাই আমার প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকাকে, যারা আমাকে অত্যন্ত সাপোর্ট দিয়ে আমাদের এই পর্যায়ে নিয়ে আসতে সহযোগিতা করেছে। আমি আরও পার্সোনালভাবে ধন্যবাদ দিতে চাই আমাদের অধ্যক্ষ মহোদয়কে, যিনি সশরীরে আমাদের সঙ্গে এ পর্যন্ত এসেছেন এবং সার্বিক দিক নির্দেশনা দিয়ে গেছেন। ধন্যবাদ।
টেকনিক ইনস্টিটিউট, আমি আসার জন্য অনুরোধ করছি সচিব স্যারের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য। প্রস্তুত থাকবেন যারা প্রথম হয়েছেন মিনি ওয়াটার পাওয়ার স্টেশন প্রকল্প, Hosnabad technical school and college. হুম, ঠিক আছে। প্রথম হয়েছেন মিনি ওয়াটার পাওয়ার স্টেশন প্রকল্প, I D two seven zero two one two three one zero one three two, Hosnabad technical school and college. আমি আপনাদেরকে সচিব স্যারের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানিয়ে তরুণদেরকে উৎসাহিত করি।
পুরস্কারটা এভাবে তুলে ধরেন, এভাবে, হ্যাঁ তুলে ধরেন, হ্যাঁ সুন্দর, হ্যাঁ তুলে ধরেন, হ্যাঁ সবাই, হ্যাঁ।